Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আর আজকের ব্লগটা নিয়ে চলে আসলাম দুপুরের খাওয়া-দাওয়ার পরে। I hope আজকের ব্লগটা তোমাদের সবার কাছে ভালো লাগবে। আর ভিতরে বাবু মাত্র ঘুম পাড়াইলাম বাবুকে, এই জন্য ভিতরে আর কথা বললাম না, এই জন্য বাইরে চলে আসলাম ভিডিও মানে শুরু করার জন্য। আর কি বলতো, আজকে আমি না কি করলাম, দুপুরের খাওয়া-দাওয়ার পরে থেকে ব্লগটা শুরু করতেছি, কেন কি সকাল থেকে মানে এত বৃষ্টি হচ্ছিল আমাদের এইদিকে, কি ব্লগটা শ্যুট করব এটারও সময় নাই। আর অনেকটা লেট করে উঠছিলাম আজকে, এই জন্য সকাল থেকে ব্লগটা শুরু করি না, এখন থেকে শুরু করলাম, এখন থেকে কন্টিনিউ করি। আমি মানে ধরো বিকালের দিক থেকে কি করি না করি এটা তোমাদের সাথে সব শেয়ার করব। I hope আজকের ব্লগটা তোমাদের সবার কাছে ভালো লাগবে। তোমরা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবা আমি কি করি না করি। চলো তাহলে শুরু করা যায়। এখন আমি রেডি হব, রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে বাইরে বের হয়ে পড়লাম শাড়ি পরে, কেন কি রিলস বানাবো, এখন রিলস বানানোর টাইম, এই জন্য এখন রিলস বানানোর জন্য চলে আসলাম। এইদিকে দেখো, আমার পিছনে দেখো দিদি ভাই রিলস বানানোর জন্য পুরো রেডি হয়ে গেছে। আর আমাদের কাছে স্ট্যান্ড নাই, এই জন্য তুলসী গাছের ওইখানে রাখে আমরা রিলস বানাই দুইজনই। একবার দিদি ভাই বানাই, একবার আমি বানাই, অমন করে আমরা বানাই। চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা আমার। ওই যে দেখো দিদি ভাই ডান্স করতেছে, দেখছো কি সুন্দর করে। তো বন্ধুরা, আমি রিলস বানায় ঘরে চলে আসলাম। ঘরে আসার পরে তো এত গরম লাগতেছিল শাড়ি পরে, কি বলবো বলো। তারপরে একটু ফ্যানের নিচে বসলাম। তারপরে বাবু তো অনেকক্ষণ হয়েছে উঠছে, যখনই আমি রেডি হয়ে বাইরে গেছি রিলস বানানোর জন্য, তখনই বাবু ঘুম থেকে উঠে পড়ছিল। তো ওর বাবার কাছে একটু দিয়ে তারপরে আমি রিলসটা বানাইছি। তারপরে রিলস বানানোর পরে এখন ঘরে চলে আসলাম। ঘরে আসার পরে শাড়ি টাড়ি সব খুলে নিলাম, এখন নাইটি পরে নিলাম, আরাম। এখন যে আরাম লাগতেছে, এত গরম কি বলবো বলো, ঘাইমে চুপচুপা হয়ে গেছিলাম। তারপরে এই যে দেখো দুই বাবু এখানে বসে বসে খেলতেছে, তোমাদেরকে একটু দেখাই বাবুদের কি খেলতেছে বাবুরা। খেলো খেলো, তোমরা খেলো। দুই ভাই মিলে এখানে খেলতেছে। আর বাবু দেখো আমার লিপস্টিকটা হাতে নিয়ে ও লাগানোর চেষ্টা করতেছে, কামড়াইতেছে নষ্ট করার জন্য। খুলে দিতে বলতেছে ওর দাদা ভাইকে, এই খুলিস না, খুলিস না, ভাঙে যাবে, ভাঙলে পরে মার দিব, দুইজনকে মার দিব কিন্তু, বাইলে দিলাম। আরে খুলে না বললাম না, খুলে না বাবা, খুলে না, খুলে না। এই যে দেখো শাড়ি খুলে কিভাবে আমি ফালাই রাখছি গরমের জন্য। এখন কিচ্ছু গুছাবো না, একটু পরে গুছাবো। শাড়ি পরে তো আরো অসহ্য গরম, অসহ্য মানে অসহ্য। অত মানে ধরো মানে রৌদ্র নাই, কিছুই নাই, বৃষ্টি পড়তেছে বাইরে, তাও এত গরম লাগছে বাবা, বইলো না, আর বলার কিছুই নেই। চলো একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম বাইরে, বাবুরা খেলবে বলে একটু বাইরে, এই জন্য বাইরে নিয়ে আসলাম। আমি এখানে বসে বসে ভিডিও করতেছি ওদের, আর ওরা ওইখানে খেলতেছে। ওরা দেখি কই গেছে। ওই, এদিকে আয়, এদিকে আয়, তোরা দুইজনই।
দেখো কি বদমাইশ, দেখো দৌড়াইতেছে খালি। দেখো ছোটটাও দেখো, বড়টাও দেখো, খুব দুষ্টমি হয়ে গেছে এই বাচ্চা কাচ্চা। আয়, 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 যায় না, যায় না, দাদা ভাইকে মারতে হয় না। বাজে, ওই বদমাইশ, খুব বদমাইশ হয়ে গেছে, কি বলবো বলো আর। ডাক দাও, ডাক দাও, দাদা ভাইকে ডাক দাও। দৌড়ায় না, দৌড়ায় না, গুড্ডু, আয় গুড্ডু, এই তোরা আয়, তোরা আয়, এদিকে আয় তোরা, আয়, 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 দাদা ভাই এখানে তো, দাদা ভাইকে নিয়ে যাচ্ছে না তো, তুমি আসো এদিকে। আয়, পড়বি, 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 তোরা পড়বি। মারে না, মারে না, দাদা ভাইকে মারে না, গুড পিকু। এই যে দেখো বন্ধুরা, এখন আমি বাবুকে খাওয়ানোর জন্য চলে আসলাম। দুধ বিস্কুট নিয়ে নিলাম। ও অনেকক্ষণ আগে খাইছিল তো, ওকে খিদা লেগে গেছে, কাঁদতেছিল, এই জন্য ওকে খাওয়ানোর জন্য আমি চলে আসলাম। ও 1:30টার সময় খাইছিল খিচুড়িটা, এখন বাজে 6টা, ওর খিদা পায়ে গেছে, এই জন্য আমি ভাবলাম আগে ওকে খাওয়াইনি, তারপরে আমরা পরে চা খাবো নি, খাইলে পরে খাবো, না খাইলে নাই, খুবই গরম লাগতেছে, এই জন্য ওকে খাওয়ানোর জন্য নিয়ে আসলাম। ও খুবই চিল্লাচ্ছিল খিদা পায়ে, এই জন্য। নাও বাবা, আ করো তো, আ করো তো, ওই যে বন্ধুদেরকে দেখাই দাও তো, তুমি কিভাবে খাও দেখাও তো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, এ রাম, দাদা ভাই উঠাই দাও, ওই যে দাদা ভাই উঠাই দিবে, দাদা ভাই উঠাই দিবে, দাদা ভাই উঠাই দিবে। একদম বদমাইশ, খিদার লাগলেও খাইতে চায় না, খাওয়ারই খায় না, এত তং করে, কি বলবো বলো। এই যে দেখো কেমন করে, দেখো। পাপা খাইতে লাগবে কিন্তু, মাইর দিব এখন আমি। দেখো বন্ধুরা, আজকে আমাদের সন্ধ্যার খাওয়ার সিঙ্গারা আর মিষ্টি, আজকে আমরা এটা খাবো। আর ল্যাংচা আমাদের বড় মেয়ের জন্য, ও মিষ্টি খায় না, এর জন্য ওর জন্য ল্যাংচা আনা হয়েছে। আর আমরা আজকে চা খাবো না, এই জন্য সিঙ্গারা আর মিষ্টি খাবো। হ্যাঁ, ছেলেও খাবে।
ছেলে খাবে, মেয়ে খাবে, মেয়ে মা।
এই যে দেখো বন্ধুরা, আমি খাওয়ার জন্য বসে পড়লাম, এখন খাবো। বেশি কথা না বলে আগে খেয়ে নি, তারপরে কথা বলি। কেমন হয়েছে পাপা? টেস্টি? এই যে নে, মোমো নে, মোমো। মোমো নে, মোমো। মোমো পাইলে ছেলেকে খাওয়াই দিই এখন। মোমো, মোমো। আসো, আসো, মোমো। আসো। হ্যাঁ, মোমো, মোমো। খাও, টেস্টি। এখানে আয়, মোমো, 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 মোমো।
বুঝে গেছে সিঙ্গারা।
খাইতে পারিস তো সাদা মিষ্টি।
বুঝে গেছে সিঙ্গারা।
কি বলে রে?
বুঝে গেছে।
জবরদস্তি, এই জন্য কাঁদতেছে।
আমাদের সন্ধ্যার টিফিন খাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। এখন একটু বসবো, বসে একটু রেস্ট নিব। বাবু ওইদিকে খেলতেছে টিভি রুমে, আর ওই যে আমাদের বড় মেয়ে টিভি দেখতেছে, খাচ্ছে ওইখানে বসে বসে। তাহলে আজকের ভিডিওটা বেশি লম্বা করতেছি না, এখানেই শেষ করি। আর তোমরা পুরা ভিডিওটা দেখবা, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তাইলে আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো, ততক্ষণ আমার চ্যানেলটাকে লাইক করে দিও। Tata, bye.